দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের সিনেমা পুষ্পা দুই প্রথম দিন থেকেই বক্স অফিসে ঝড় তুলছে। এই সিনেমাটি শুধু ভারত নয়, আন্তর্জাতিক মঞ্চেও অসাধারণ সাড়া পেয়েছে। সিনেমাটি মুক্তির মাত্র ছয় দিনের মধ্যে এক হাজার কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছে। সিনেমার অভিনয়ে আল্লু অর্জুন, রশ্মিকা মান্দানা এবং ফাহাদ ফাজিলের পারফরমেন্স প্রশংসিত হয়েছে। ইন্টারনেটে একটি বিশেষ চরিত্র ভাইরাল হয়েছে, যাকে অনেকেই ক্রিকেটার ক্রুনাল পান্ডিয়া মনে করছেন। তবে এটি তেলেগু অভিনেতা তারক পোনাপ্পা, যিনি সিনেমার একটি শক্তিশালী চরিত্রে অভিনয় করেছেন। তার লুক অনেকটাই ক্রুনালের মতো, যার ফলে এই ভুল বোঝাবুঝি হয়েছে। পোনাপ্পা দক্ষিণী সিনেমার একজন মেধাবী অভিনেতা। তিনি কেজিএফ এবং জুনিয়র এনটিআরের দেবরা পার্ট এক সিনেমায়ও দুর্দান্ত অভিনয় করেছেন।